আরে আমি তো রোজা, আমি কিভাবে খাবো?
আমি খেতে বলছি না, খা।
দেখেন খেলা তো রোজা ভেঙে যাবে।
আমি বুঝতে পারছি তুই এমনি এমনি খাবি না।
আরে কি করছেন?
এ কি ব্যাপার, তুই চাবাচ্ছিস নাকি? রে রে
দেখেন,
আমি নিতে বলছি রে।
আরে আজান পড়ে গেল, যাক নামাজের সময় হয়ে গেছে। যাক রান্নাটা হয়ে গেলে তাতে নামাজ পড়তে যাও। আর আম্মা আসলে আম্মা হ
বৌমা রান্না কত দূর? আমার তো সেই ক্ষুধা লাগছে। দেখি কেমন রান্না করছো।
আম্মা এই তো রান্না প্রায় শেষের দিকে, দেখেন তো লবণ হয়েছে নাকি।
মজা হয়েছে।
আম্মা বলছিলাম কি আর একটু নাড়া দরকার, আপনি একটু নাড়েন, আমি নামাজটা পড়ে আসি।
বৌমা আমি অবাক হয়ে যাই, মাত্র আজান দিলে এখনই নামাজ পড়তে হবে কেন? একটু পরে পড়লে কি হয়?
আসলে আম্মা আজানের সঙ্গে সঙ্গে তো নামাজ পড়তে হয়, সেটাই তো ভালো, নামাজ না দেরি করতে নেই। এক কাজ করি, রান্না তো পড়ে শেষের দিকে, আপনি উজু করে নেন, আমি এই তরকারিটা চুলা থেকে নামে তারপরে একসঙ্গে নামাজ পড়বো। হ্যাঁ
শোনো বৌমা, তুমি ভালো করেই জানো আমি জ্ঞান দেওয়া পছন্দ করি না। আমি নামাজ পড়বো কি পড়বো না সেটা সম্পূর্ণ আমার ব্যাপার, এটা তোমাকে বলতে হবে না। আর নামাজ পড়বা ভালো কথা, আমি মানা করছি না। রান্না শেষ করে তারপর নামাজ পড়বা। আমি এখানে বসে নাড়াচাড়া করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আপনি কিছু করতে হবে না আম্মা, বিশ্বাস করেন আম্মা, আমি আপনাকে কোনো জ্ঞান দিচ্ছি না, শুধু বলছি আজকে আমি আর আপনি একসঙ্গে নামাজটা পড়ি।
নিজের চরকায় নিজে তেল দাও, আরেকজনের চরকায় তেল দিতে এসো না, তাহলে হিতে ভালো হবে না, খারাপ হবে বলে দিলাম।
আম্মা শোনেন না, নামাজ পড়বেন না?
না, পড়বো না।
আম্মা বুঝলাম না, আমি তো আম্মাকে ভালো কথাই বললাম, কত সুন্দর নামাজের কথা বললাম, আম্মা শুধু শুধু আমার উপর রাগ করে চলে গেল। এই পরিবারে কি সবাই এরকম? আমার বরকে কালকে নামাজ পড়ার কথা বললাম, এই কথা বললো, আম্মা এই কথা বলতেছে, তার মানে এরা কেউ নামাজ পড়ে না।
শোন, তোর মতো এত বড় বেইমান স্বার্থপর বন্ধু আমরা জীবনে দেখি নাই। আরে শালা, তোর বিয়ে খাবো আমরা কত আশায় রইছি, তুই আমার বিয়ে দেখলু না। চার দিন পাঁচ দিন আমরা মনে কর যে এনজয় করলাম, মজা করলাম, বেড়ালাম। ওর বিয়ে তো কিন্তু তাই। আর তুই শালা এত বড় বেইমান, শালা আমরা জানলামই না। আরে মানুষ আমারে করছে যে সোহেলের বিয়ে কিরম লাগে তাহলে শুনতি ক।
এ তোরে দাওয়াত কেওয়া করে দেবো ক? আমার বিয়ের দাওয়াত আমি নিজেই পাইনি, আব্বা কইলি যে একটা মেয়ে দেখতে যাওয়া লাগবে, আমি বললাম যে না, আমার বন্ধু বান্ধব ছাড়া আমি মেয়ে দেখতে যাবো না। কইছে এ দেখতে গেলে কি বিয়ে হয়ে যাবে নি নাকি, আগে চল দেখি তো আসি। দেখবি যে আসে আব্বাকে একেবারে কইলি মনে করে যে বিয়ে দিয়ে দিলি, আমার বিয়ে দাওয়াত আমি নিজেই পেলাম না। আমার কি শখ হয় না যে আমার বন্ধু বান্ধব নিয়ে মনে করো যে আনন্দ করব, গান বাজনা করব, আড্ডা দেবো, কত কিছু মনে করো যে বোতল টোতল পর্যন্ত খাবো, আমার কত স্বপ্ন, কোনো কিছুই পূর্ণ হইলি না। আর তোরা আমার পার আরো উল্টা রাগ করতেছিস।
শোন, ও তো আমরা বুঝি, তুই বাড়িতে মুখস্থ করে আইছিস, আইসে আমার এগুলা করছিস।
দোস্ত বিশ্বাস কর, সত্যিকার তো আমি যেটা বললাম এটাই, আর খালি এটা না, আমি কি প্যারার মধ্যে আছে জানিস? আমি এমন একটা মেয়ে বিয়ে করেছি যে তোরে বউ পর্যন্ত দেখাইতে পারতেছি নি। সবসময় চকলেটের মতো মনে কর, চকলেটের এরকম মুড়ানি থাকে না, ওরকম মুড়ায় মুখ, মানে শুধু চোখ ছাড়া কোনো কিছু দেখা যায় না। আমি তার স্বামী, আমার সামনে হিসাব করে আসে ক মিজাজটা কিরকম খারাপ হয়।
কোষ কি আবার, তাহলে তো পরেশগার মুত্তাকিরে দেখতেছি একবারে।
দোস্ত আমার জীবনটা পুরাই বাতিল। শোন, একদিন আমার বাড়ি পাড়া আয়, আসি বউটা দেখ, দেখার পরে তুই বুঝবু যে আসলে আমি কোন যন্ত্রণার মধ্যে আছি। এই যে বাড়িতে ঘ্যান ঘ্যানিনি প্যান প্যানিনি শুনে মনে করলাম যে যাই একটু বন্ধুদের সাথে একটু আড্ডা দিলে মনটা ভালো হয়ে যাবে, তোরা আসি তারা মনটা বেশি খারাপ করে দিচ্ছিস।
যাবো না যা, ভাবিকে একদিন দিয়ে আসবো না যা, বুঝছিস?
চল, বিয়ের তো দাওয়াত খাইতে পারলাম না, চল যাই, আজকে যা খরচ আছে সব আমার,
দইয়ের দইয়ের স্বাদ ঘোলে মিটাচ্ছিস, বুঝছিস? তুই তো শালা এরকমই লোক চিনলাম দোস্ত, চল।
চল।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
সভাপতি সাহেব, এই আপনার কাছে যাচ্ছিলাম,
কেন বাবা?
আর বললেন না, এই যে রমজান মাস, আপনার ছেলে বাড়িতে খুব জোরে গান বাজনা করে। আমরা যখন নামাজ পড়ে মসজিদে, সেই সময় খুব নামাজের অসুবিধা হয়। আপনি তো একজন সভাপতি মানুষ মসজিদের, আপনি তো নিয়মিত মসজিদে আসার কথা। আপনি যদি নিয়মিত মসজিদে আসতেন তাহলে আসলে আপনার ছেলের উৎপাতগুলা আপনি বুঝতে পারতেন।
কি কব বাপুরে, এই ছোটবেলা থেকে ওকে আদর করে মানুষ করছি তো একটু বেয়ারা বেশি হয়ে গেছে। এখন ওকে শাসন করে পারতেছি না আমি, মানে ধরতেও পারতেছি না, ছাড়তেও পারতেছি না, এই অবস্থা হয়ে গেছে।
আসলে সভাপতি সাহেব, হ্যাঁ দেখেন, আপনার পরিস্থিতি আমি বুঝতে পারছি, কিন্তু একটা কথাকে জানেন, আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া আখেরাতের ক্ষেত স্বরূপ। আমরা এই দুনিয়াতে যা করব আমরা কিন্তু আখেরাতেই সেই ফলটা ভোগ করতে পারবো। আল্লাহ কিন্তু বলছেন ইন্না আমালু বিন্নিয়াত, নিশ্চয় আমি সব কিছু নিয়তের উপরে নির্ভর করি। দেখেন মানুষ কিন্তু আমলটা নিয়তের উপরেই হয়। আমরা কি করি, আমরা সেইভাবে চলি না। আপনার ছেলে নামাজের সময় এই রমজান মাসে বক্স জোরে দিয়ে মানে গান বাজনা যে শোনে, আসলে এটা লোক সমাজে এটা বেমানান।
আমি নিরুপায় রে বাবা, কারণ ছেলে বড় হয়ে গেছে, আমার কোনো কথাই আর শুনতে চায় না বা শোনেও না। এখন আমার কথা হচ্ছে বাবা, যদি রাস্তাঘাটে দেখা হয় তুমি তাকে একটু বোঝানোর চেষ্টা করো। আমি এই মনের কষ্টে একটা বৌমা এনে দিয়েছি এত সুন্দর, সে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম আদায় করে, আরে বেয়াদবটা সেই বৌমাকে ধরে আরো মানে নির্যাতন করে। কি আমার মাথায় খেলতেছে না, কি করা উচিত আমার এখন?
আসলে বুঝতে পারছি, সব কিছু তো পারিবারিক শিক্ষা। আপনি যদি ছোটবেলা থেকে ছেলেকে সেই শিক্ষাটা দান করতেন, আজকে ছেলে বড় হয়ে এই উচ্ছৃঙ্খল হতো না। আবার দেখেন, সঙ্গ দোষে লোহা ভাসে, একটা কথা আছে। ও যার সঙ্গে চলাফেরা করে তারা যদি এমন হয়, তাহলে কিন্তু ওই সঙ্গর কারণেই কিন্তু আপনার সন্তানটাও এমন হবে। তবে আপনি একটা কাজের কাজ করছেন, একটা নামাজি বৌমা নিয়ে এসে দিছেন। এখন দেখেন, পরশ পাথর একটা কথা আছে, যদি এই নামাজি বৌমার সঙ্গে আপনার সন্তানটা যদি ভালো ব্যবহার করে, তার সঙ্গে যদি ভালোভাবে ওঠা বসা করে, দেখেন আপনার সন্তানও একদিন ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমি তো সেই আশা নিয়ে এই কাজটা করে দিয়েছিলাম, যেন আমার ছেলেরা মানে সুপথ যেটা সেই পথেই যেন আসে।
আচ্ছা মাশাআল্লাহ, বাকিটা তো আল্লাহর ইচ্ছা। আচ্ছা ঠিক আছে, আবার পরে কথা হবে। আর যদি আপনার ছেলের সঙ্গে রাস্তায় আমার দেখা হয়, আমি তাকে বোঝায় বলার চেষ্টা করব।
সবচাইতে বড় কাজ হবে বাবা, তুমি আমার ছেলেটাকে একটু বোঝায় বলো, সে যেন ওই পথ ছেড়ে দেয়।
আচ্ছা ঠিক আছে, হেদায়েতের মালিক তো আল্লাহ, দেখি আল্লাহ কি করে।
আচ্ছা ওকে, আসে বাবা, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আল্লাহ তুমি সবাইকে সঠিক বুঝ দান করো, আমিন।
কখন থেকে এই জায়গায় বসে আছে, এখনো খাবার আনার কোনো নামগন্ধ নাই। এই Suchona,
এই যে খাবার নিয়ে আসেন।
এত দেরি হয় আসতে?
বলছিলাম আর কিছু লাগবে? কি হলো, খাবার ভালো হয়নি? কোনো সমস্যা হয়েছে?
না কোনো সমস্যা নাই, তুই খা।
আরে আমি তো রোজা, আমি কিভাবে খাবো?
আমি খেতে বলছি না, খা।
দেখেন খেলা তো রোজা ভেঙে যাবে।
আমি বুঝতে পারছি তুই এমনি এমনি খাবি না।
আরে কি করছেন?
এ কি ব্যাপার, তুই চাবাচ্ছিস নাকি? এ
দেখেন
আমি নিতে বলছি রে। কি কালকে খাবার দিছিস, খাবারের মধ্যে কোনো লবণই নাই। আজকে খাবার দিছিস, লবণ দিয়ে একবারে বিষ বানায় ফেলছিস। এটা খাবার কেউ খাইতে পারে? আমাকে আর কত অত্যাচার করবি বল, কত অত্যাচার করবি? তোর জন্য আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে।
খাবারই খাবো না।
দেখেন, আমি তো রোজা থেকে রান্না করছি, আমি তো বুঝতে পারিনি লবণ হয়েছে কি হয়নি।
তুই আমাকে বলছিলি না রোজা থাকার জন্য, আমি রোজা না এই জন্য তুই আমার প্রতি এরকম নির্যাতন করতেছিস, আমি বুঝতে পারি না। এ
বিশ্বাস করেন আমি ইচ্ছা করে এসব কিচ্ছু করিনি।
তুই ইচ্ছা করে করিস নাই, তাহলে এগুলো কিসের জন্য করছিস বল?
আচ্ছা, রোজা থাকলে তো লবণ চাখা যায় না, আমি কিভাবে বুঝবো যে লবণ হয়েছে কি হয়নি?
খা তুই খা, আমি আর খাবোই না।
হে আল্লাহ, এটা কি হলো আমার সাথে? আমি তো রোজাদার একজন ব্যক্তি, তবুও না বুঝে আমাকে জোর করে এরকম করে ভাত খাওয়ালো, পানি খাওয়ালো। কিন্তু বিশ্বাস করুন আল্লাহ, আমি তো রোজা ভাঙতে চাইনি, আমি পরিস্থিতির শিকার। তুমি আমার রোজাটা কবুল করো, তুমি কোনো পাপ নিও না আল্লাহ, ক্ষমা করে দিও। কেন যে আমার সাথে এরকমটা বারবার হয় আমি তো জানি না। আমি ইচ্ছে করে খাবারটা সত্যি করে রান্না করিনি, আমি তো চাইছিলাম খাবারটা ভালো হোক। ওরা ভাবতেছে ওরা রোজা থাকে না জন্য ইচ্ছে করে আমি লবণ বেশি দিছি, তো আমি তো না বুঝে লবণটা বেশি হয়ে গেছে, তার জন্য এইভাবে আমাকে জোর করে ভাতগুলা খাওয়াই দিল। হে আমার রব, তুমি তো অন্তর্যামী, তুমি তো আমার মনের সব খবর জানো, সবকিছু দেখো, সবকিছু বুঝতে পারো, তাহলে কেন তুমি বুঝতে পারো না আমার স্বামী যে আমার সাথে খারাপ ব্যবহার করে আমার যে খুব কষ্ট হয়, তার চেয়ে বেশি কষ্ট হয় যখন এই মানুষটাকে নামাজের জন্য বারবার আহ্বান করি, কিন্তু সেই মানুষটা বোঝে না, সে সব সময় বিরক্ত হয়। তুমি তো চাইলে সব মানুষকে হেদায়েত দান করতে পারো, তাহলে আমার স্বামীকে হেদায়েত দান করো না আল্লাহ। আমার কিচ্ছু চাওয়ার নেই তোমার কাছে, আমি শুধু চাই এই পরিবারের সবার মাঝে তুমি হেদায়েত দান করো, সবাই ইসলামের পথে চলুক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ুক। আমি মৃত্যুর আগে একটা জিনিসই চাই, আমি যেন আমার এই চোখে দেখে যেতে পারি আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, ইসলামের পথে চলে। জানি না মৃত্যুর পর আমি জান্নাত পাবো কিনা, তবে আমি যদি জান্নাত পাই আমি একা ওই জান্নাতে যাইতে চাই না, আমি আমার পুরো পরিবার নিয়ে জান্নাতে যাইতে চাই।
হে আল্লাহ, হ্যাঁ আমি জানি এই পরিবার আমি বেমানান। আমার শাশুড়ি আমার বর কে আমাকে পছন্দ করে না, তারা সবসময় বিরক্ত হয়। তারা ভাবে আমি কেন বারবার তাদেরকে নামাজের দাওয়াত দিই, কেন নামাজের কথা বলি। আর এই যে আমি একটু ইসলামের পথে চলি, আমার গেটআপও তাদের পছন্দ না। তাদের কাছে মনে হয় আমি এইভাবে কেন চলি, কিন্তু তারা তারা তো একটা অন্ধ মহে আছে, তারা বুঝতে পারতেছে না। তাদের তুমি হেদায়েত দান করো, যেন তারা তাদের ভুলটা বুঝতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে সঠিক পথ চলে। শুধু এইটুকুই তোমার কাছে চা। হে আল্লাহ, তুমি তোমার এই পাপী বান্দার দোয়া কবুল করো। আমিন।
আমার যখন বয়স হবে, মনে করেন আপনার মতো যখন আমার বয়স হবে, তখন আমি নামাজ পড়বো, মসজিদে এসে আল্লাহ আল্লাহ করবো। বয়সেরও তো একটা ব্যাপার আছে। এই সময় আমার একটা মনে করেন যে আনন্দ করবো, এনজয় করবো, বন্ধুদের সাথে ঘুরবো বেড়াবো, এই বয়স হচ্ছে আমার।
এতদিন যা করা করছেন, বলি কি এই নাটকগুলো না দেখে islamic বিভিন্ন রকম কন্টেন্ট আছে সেগুলো দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন।
শোনো বৌমা, আমার islamic ভিত্তিক কোনো কন্টেন্ট দেখা লাগবে না, আল্লাহর হস্তে কন্টেন্ট তো আমার বাড়িতেই আছে, আমি সেটা দেখতে দেখতেই অভ্যস্ত।
আরে আপনি কি তাহলে সোহেলের বউ?
হ্যাঁ, আরে কি করছেন কি?
আরে আপনি দেখার জন্যই তো আমি আইছি।
হাতটা ছাড়েন, আরে ছাড়েন, আরে ছাড়েন।
শোনেন, এই সোহেল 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 বলছিল অবশ্য।
এই!